আজকে বাড়িতে পোলাও বানালাম, বাসন্তী পোলাও আর মিক্স ভেজ। সব কিছু মশলাপাতি রেডি। তো এবার চালটা আগের থেকেই একটু জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আদা জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, যেটুকু লাগে আর কি, সামান্য মাত্রা, পোলাওতে যেটুকু দিতে লাগে। এবার চলে যাবে লবণ। লবণটাও অল্প দিতে লাগবে, চিনি আর লবণের মাপটা ঠিক মতন বুঝে দিতে লাগবে, স্বাদ মতন লবণ। এবার চলে যাবে অল্প একটু ঘি, কেন ঘি দিলে চালগুলো লেগে যাবে না একটার সাথে আরেকটা, ঝরঝরে হবে, খুব সুন্দর হবে। আর ঘি দিলে একটা ভালো গন্ধও আসে, খুব সুন্দর। এবার দিয়ে দেবো চিনি পরিমাণ মতন। চিনি একটু বেশি করে দিতে লাগবে, তাই বড় চামচ দিয়ে দিলাম এটা। এই চার পাঁচ চামচের মতন দিতে লাগবে চিনিটা। আজকে বাড়ির রান্না মোটামুটি সব আমি করেছি। এবার সব কিছু মিক্স করতে লাগবে সুন্দর করে, যাতে সব কিছু একটু ভালো মতন মিশে যায়, ঝরঝরে হয়ে যায় পোলাও চালটা। অনেকদিন পর আজকে পোলাও করা হচ্ছে বাড়িতে। নিরামিষের দিন পোলাও করা অনেকটাই ভালো। সব রেডি। এখন ফোড়ন দেওয়ার পালা। ঘি দিয়ে দিলাম সামান্য, যেটুকু দরকার আর কি। এবার আস্তে আস্তে যে সব মশলাগুলো রেডি করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। যেরকম কাঁচা লঙ্কা, গরম মশলা, তেজপাতা আর একটু কাজু কুচি সামান্য সব দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে আসলে, গন্ধটা ছেড়ে আসলে চালগুলো দিয়ে দিব। হয়ে গেছে, এখন চালগুলো দিয়ে দেবো। অল্প করে দিতে নিয়েছি তো এরকমভাবে হচ্ছে না, তারপরে একদম ঢেলে দিয়েছি, কিছু আর করার ছিল না। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে একটু আর কি যেটুকু জল আছে সেগুলো শুকিয়ে না আসলে একটু ততক্ষণ অবধি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পরিমাণটুকু জলটুকু দিতে লাগবে, চালের জাস্ট একটু বেশি জলটুকু দিতে লাগবে। জল দেওয়া হয়ে গেছে। খুবই ইজি, অতটাও মুশকিল না, শুধু জলের মাপটা ঠিক মতন দিতে লাগবে, তাহলেই ব্যাস কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে ব্যাস আমার পোলাও কমপ্লিট। একটু জলটা শুকিয়ে আসবে ব্যাস তাহলেই। আর লাস্টে একটু মিক্স ভেজ করেছিলাম, তো এটাই।